আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. So আজকে চলে এলাম আপনাদের জন্য আবারও সেই নেটের পার্টি শাড়ি নিয়ে। এগুলো কিন্তু আমরা নতুন করে আবার নতুনভাবে রিস্টক করেছি। সো আপনারা জানেন যে আমাদের শপের সবচেয়ে হিট কালেকশনের মধ্যে একটি হচ্ছে এই নেটের পার্টি শাড়ি। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন, আপনার নেটের উপরে আপনার স্টোনের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, জর্জেটের মধ্যে থাকবে, খুবই সুন্দর কোয়ালিটিগুলো থাকবে। সো এগুলোর প্রাইস মাত্র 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 2000 টাকা। সবাই জানেন যে এই শাড়িটা আমাদের অফার রেটেই থাকে সবসময়। সো যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমাদের পেজটা ফলো করে রাখবেন। সো সবগুলো খুলে দেখিয়ে দিব, সবাই আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে first one colour. First one কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। জাস্ট অসাধারণ একটা কালার অ্যান্ড অসাধারণ একটা, চারপাশে কিন্তু আপনার পালের কাজ করা থাকবে এবং ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা কাজ করা থাকবে,
চারপাশে পালের কাজ করা আছে, প্লাস কাটওয়ার্ক করা আছে। আর মিডলে আপনার এমব্রয়ডারি সারপ্লাস পিস আছে।
খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এবং এগুলোর সাথে কিন্তু একটা পার্মানেন্টলি আপনি একটা ব্লাউজ পিসের কাপড় পাবেন, যা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের। এই দেখেন, এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়। সবগুলোর সাথে কিন্তু এত সুন্দর একটা ব্লাউজ পিসের কাপড় থাকবে। সো এটা ছিল ফার্স্ট ওয়ান কালার। এটা থাকবে হচ্ছে লেমন কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার থাকবে। দেখেন আপনি পাড়টা দেখেন, এত সুন্দরভাবে একটা পাড় করা, এত সুন্দরভাবে একটা ডিজাইন। সো এটা ছিল হচ্ছে সেকেন্ড ওয়ান কালার, খুবই সুন্দর। এইটা থাকবে আরেকটা ডিজাইন কলকার মধ্যে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার রয়েছে আমাদের কাছে। সো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা আপনার লাইট আকাশি কালারের মধ্যে বা পেস্টেল কালারের মধ্যে খুবই জোস একটা কালার। এটা থাকবে হচ্ছে গ্রে কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। আচ্ছা, আরেকটা ডিজাইন লেমন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু দুই রকমের আপনার স্টোনের কাজ রয়েছে, জাস্ট অসাধারণ। সো পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা থাকবে আরও একটা কালার, এটাও থাকবে হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা অসাধারণ। দেখেন এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, ডিজাইনটাও খুবই সুন্দর একটা মাথা নষ্ট একটা ডিজাইন। তো এই শাড়ির প্রাইসও মাত্র 2000 টাকা। এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার, ডিজাইনটাও অসাধারণ। এই শাড়িটার প্রাইসও মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু আপনার বাইরে থেকে কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র 2000 টাকা এত সুন্দর শাড়ি। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার। এই কালারটা, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা কালার। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।